নমস্কার, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আমি সুমনা, আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ ভিডিওটা এখান থেকে শুরু করলাম। সবজি কাটা হয়ে গেছে, মাছ বাছা হয়ে গেছে, ভাই চলে এসেছে। এই দেখো মিষ্টি নিয়ে এসেছে কতগুলো, কত রকমের মিষ্টি নিয়ে এসেছে বাবুর জন্য। বাবু মাছ ঘাঁটতে ভালোবাসে, সেই জন্য দেখো থলে থেকে বের করছে, ভরছে। দেখো মাছ নিয়ে চলে এসেছে তোমার দাদা ভাই। তোমাদের দাদা ভাই মাছ ধরতে খুব ভালোবাসে, ছিপে পেয়েছে। সন্ধে হয়ে গেছে, বাবা জিজ্ঞেস করছে বাবুকে কি খাচ্ছ ভাই, ও বলতে চায় না। তারপরে দেখো আমার কর্তা ভাই, আমি, বাবু সব বসে আছি। বাবু কেক খাচ্ছে, মা কেক দিয়ে পাঠিয়েছে, বোনের জন্মদিন ছিল তাই। মায়ের মাছ কাটা হয়ে গেছে, এক থাল হয়েছে কেটে, এতগুলো ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে। আর কিছু মাছ মাছে পেঁয়াজে ভেজে নিয়েছি, আর টক বসিয়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো।